আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দরিদ্রতা এমন একটি নাম, এই দরিদ্রতা যাকে ধরে বসেছে তার কোনো রেহাই নেই। দরিদ্রতা যাদেরকে ধরেছে তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই দরিদ্রতার জন্য সে সমাজে, ফ্যামিলিতে কোথাও তার দাম থাকে না। যেই লোক দরিদ্র অবস্থায় থাকে তার কোনো মূল্যায়নই থাকে না সমাজে। কেননা আমাদের সমাজটাই এরকম হয়ে গেছে, যার টাকা কড়ি আছে, যার অর্থ সম্পদ আছে তাকেই শুধু মূল্যায়ন করে, আর যে গরিব, যে দরিদ্র তাকে কোনো মূল্যায়নই করা হয় না। তাই প্রিয় দর্শক, যারা দরিদ্রতা অবস্থা থেকে মুক্তি পেতে চান, আজকে আপনাদের জন্যই এই ভিডিওটি। দরিদ্রতা এমন একটি অভিশাপ, এই দরিদ্র হতে মুক্ত সবাই হতে চায়। প্রিয় দর্শক, দুবেলা দুমুঠো ভাত খেয়ে থাকতে চায় অনেকেই। এই দরিদ্রতার কারণে অনেকেই রয়েছেন দুবেলা দুমুঠো ভাতও খেতে পারে না, দিনের পর দিন না খেয়ে থাকে এমনও ব্যক্তি দেখা গেছে। কিছু লোক তো রয়েছে প্রিয় দর্শক, এনজিওগুলো থেকে কিস্তি উঠিয়ে লোন নেওয়ার পর ওই লোনগুলো পরিশোধ করতে পারে না, কেননা তাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ থাকে না। সেই কারণে তারা সময় মতো ওই লোন পরিশোধও করতে পারে না, কিস্তিও পরিশোধ করতে পারে না এবং কিস্তিওয়ালাদের অফিস থেকে গালমন্দ শুনতে হয়। শুধুমাত্র এই দরিদ্রতার কারণে তাদের দুনিয়াতে শুনতে হয় অনেক মানুষের কথা। তাদের আত্মীয় স্বজনও কম পারে না তাদেরকে দুঃখতা শোনানোর জন্য। প্রিয় দর্শক, যারা দরিদ্র অবস্থায় রয়েছেন একমাত্র তারাই দুনিয়ার পরিস্থিতি, সঠিক পরিস্থিতি বুঝেন। কেননা যে দরিদ্র অবস্থায় থাকে সে একমাত্র তার আত্মীয় স্বজন, পরিবারের ভেতর কে কেমন তা বুঝে যায়। কেননা সবার আচরণ তখন তার প্রতি ভিন্ন হয়ে যায়। যখন তার পরিবারে কিংবা তার সমাজে দুইজন ব্যক্তি থাকে, একজন ধনী একজন গরিব, তখন ওই সমাজের মানুষ, ওই পরিবারের মানুষ ওই ধনী ব্যক্তিটাকে অনেক সম্মান করে এবং সে খেয়ে থাকলেও তাকে আরও জোর করে খাওয়াতে চায়। আর যে ব্যক্তি দরিদ্র অবস্থায় রয়েছে তাকে কিছুই জিজ্ঞাসা করে না। সে যদি দিনের পর দিন না খেয়ে থাকে তাও তাকে জিজ্ঞাসা করে না তুমি খেয়েছো কিনা। কিন্তু যে ব্যক্তি ধনী সে যদি দিনে 10 বার খায় তাও তাকে বলে আপনি একবেলা এসে আমার বাড়িতে খেয়ে যান। প্রিয় দর্শক, আমাদের সমাজটা এমনই হয়ে গেছে। তাই এই সমাজ থেকে এই দরিদ্র, এই মহামারী কখনোই দূর করা যাবে না। শুধু একমাত্র দূর করতে হলে আপনাকে নিজেকেই সচেষ্ট হতে হবে এবং কিভাবে আপনি এই দরিদ্র হালত থেকে মুক্তি পেতে পারেন সেই দিকে আপনার নিজেরই নিজের প্রচেষ্টা করতে হবে। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা দরিদ্র অবস্থা থেকে মুক্তি পেতে চান। আমার বিশ্বাস যারা দরিদ্রতা থেকে এবং ঋণ থেকে মুক্তি পেতে চান, আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 4টি দোয়া শেখাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 4টি দোয়া পড়তেন ঋণ থেকে মুক্তি থাকার জন্য এবং দরিদ্র অবস্থা থেকে মুক্তি থাকার জন্য। তাই প্রিয় দর্শক, যারাই চান মন থেকে যে আপনাদের ঋণগুলো পরিশোধ হয়ে যাক এবং আপনাদের গরিব হালতি চিরকালের জন্য দূর হয়ে যাক, ইনশাল্লাহ আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনের আত্মা তার ঋণের সাথে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না তা পরিশোধ করা হয়। সুনানে তিরমিজি হাদিস নং 1078। প্রিয় দর্শক, এই হাদিসে নবীজি বলেছেন, যদি কোনো বান্দা ঋণ নিয়ে মৃত্যুবরণ করে তখন তার আত্মা ঝুলন্ত অবস্থায় থাকে তার ঋণের সাথে, যতদিন না তার ঋণ কেউ পরিশোধ করেন। প্রিয় দর্শক, যখন কেউ মৃত্যুবরণ করে ঋণ রেখে দুনিয়াতে, তখন তার আত্মা জান্নাতে যেতে বাধাগ্রস্ত হয়। অভিজ্ঞ আলেমরা বলেন, আর ওই ব্যক্তি যদি ঋণ পরিশোধ না করেই মৃত্যুবরণ করে তখন ওই ব্যক্তির আত্মা জান্নাতে যেতে বাধাগ্রস্ত হয়, তার আত্মা প্রকৃত গন্তব্যে পৌঁছাতে পারে না। এই হাদিসের অর্থ হচ্ছে, আপনি যদি ঋণ নিয়ে মৃত্যুবরণ করেন, আপনার আত্মা আপনার ঋণের সাথেই ঝুলে থাকবে। যদি কিনা আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার ছেলে বা মেয়ে আপনার ঋণ পরিশোধ না করে। তাই প্রিয় দর্শক, অনেকেই রয়েছেন এই ঋণ নিয়ে মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মা এখন পর্যন্ত ঝুলে রয়েছে যদি তার পরিবারের কেউ তাদের ঋণগুলো পরিশোধ না করে থাকে। তাই প্রিয় দর্শক, এই ঋণ থেকে, এই মহামারী থেকে আমরা অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আরও একটি ভয়ানক কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যদি কোনো ব্যক্তি ঋণ অবস্থায় মৃত্যুবরণ করতেন, তখন নবীজি তার জানাজা পড়াতেন না। নবীজি বলতেন, কোনো ব্যক্তি যদি থাকো তার ঋণ পরিশোধ করে দাও, তাহলে আমি তার জানাজা পড়াবো, নয়তো তার জানাজা আমি পড়াতে পারবো না। প্রিয় দর্শক, তখন কোনো বান্দা যদি ওই ব্যক্তির হয়ে তার ঋণ পরিশোধ করে দেয়, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়াতেন। অবশ্য নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয়ের মাধ্যমে অনেক অর্থ সম্পদ লাভ করেন আল্লাহ তাআলার তরফ থেকে, তখন নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মুমিন বান্দারা রয়েছে যাদের ঋণ অবস্থা রয়েছে, তাদের ঋণ নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জিম্মায় নিয়েছেন এবং তাদের ঋণগুলো নবী পরিশোধ করে দিয়েছেন। প্রিয় দর্শক, তাই আমরা অবশ্যই এই দিকে অনেক সচেষ্ট থাকিব যেন আমরা ঋণ অবস্থায় মৃত্যুবরণ না করি। তাই মৃত্যুর আগে আপনার অবশ্যই ঋণগুলো পরিশোধ করে যাওয়া উচিত। প্রিয় দর্শক, এক নম্বরে যে দোয়াটি রয়েছে, চলুন সেই দোয়াটি জেনে নেই। যে দোয়াটি জানলে আমাদের পাহাড় সমান যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা ওই পাহাড় পরিমাণ ঋণ আমাদেরকে মুক্তি করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একজন কৃতদাস তার চুক্তিকৃত অর্থ পরিশোধ করতে না পারায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেয়ে সাহায্য চাইলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কৃতদাসকে বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখাবো না যে দোয়াটি আমাকে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন?
এই বলে তিনি দোয়াটি বলতে লাগলেন। তিনি বললেন, যে ব্যক্তি এই দোয়া সব সময় পাঠ করবে তার যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, আল্লাহ তাআলা ওই পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ করার মতো তাকে ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, চলুন জেনে নেই সে দোয়াটি। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে এই দোয়াটি শুনুন এবং মুখস্থ করুন। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির অনেক একটি সুন্দর অর্থ রয়েছে। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে আর কারো মুখাপেক্ষী করিও না, এবং শ্রীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। সুনানে তিরমিজি হাদিস নং 3563। প্রিয় দর্শক, ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। প্রথম নাম্বারটি হলো কালেমা, দ্বিতীয় নাম্বারটি হলো নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটির মধ্য থেকে যারা গরিব রয়েছে তারা মাত্র তিনটি পালন করতে পারে। কালেমা, নামাজ, রোজা, এই তিনটি তারা পালন করতে পারে। বাকি যেই দুইটি বড় বড় আমল রয়েছে, ইবাদত রয়েছে, তারা এই দুইটি পালন করতে পারে না। কারণ বাকি দুইটি হলো যাকাত এবং হজ। যাদের অর্থকড়ি নেই, যারা দরিদ্র, তারা হজও করতে পারে না, তারা মানুষকে যাকাতও দিতে পারে না। তাই প্রিয় দর্শক, যদি আপনার সচ্ছলতা এসে যায় এবং আল্লাহ তাআলা আপনাকে গরিব হালত থেকে এই বড়লোক করে দেয়, ইনশাআল্লাহ তখন থেকে আপনিও বড় বড় এই দুইটি আমল করতে পারবেন এবং বড় বড় এই দুইটি ইবাদত আপনিও করতে পারবেন। কেননা যখন আপনার অর্থকড়ি হবে, আপনি হজ করতে পারবেন এবং মানুষকে জাকাতও দিতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটি নেককার আমল হলো কোরবানি করা। অনেকেই রয়েছেন আমাদের দেশে যে গরিব হালতের কারণে তাদের উপর কোরবানিও ওয়াজিব হয় না। তাই প্রিয় দর্শক, যখনই আপনার কাছে অনেক হালাল অর্থকড়ি হবে, আপনি ইনশাল্লাহ এর পরের থেকে আপনিও কোরবানি দিতে পারবেন। কোরবানির গোশতের জন্য মানুষের ধারে কাছে যেতে হবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করবেন। প্রিয় দর্শক, ইসলামের এই বড় বড় তিন চারটি ইবাদত আপনার থেকে বঞ্চিত হয়ে যায় যদি আপনি গরিব হয়েই মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, এই গরিব হালত থেকে আমাদের মুক্তি পেতে হলে প্রতিনিয়ত আল্লাহ তাআলার দরবারে আমাদের মুনাজাত করতে হবে এবং আল্লাহ তাআলার দরবারে এই আমলগুলো, এই দোয়াগুলো পাঠ করতে হবে। প্রিয় দর্শক, সাথে সাথে আমাদেরকে প্রচেষ্টাও করতে হবে। উদাহরণস্বরূপ বলা যাক, আপনি যদি আপনার তাকদির নিয়েই ঘরেই বসে থাকেন, আপনি যদি ভাবেন যে আমি এই ভিডিও থেকে এই দোয়াগুলো মুখস্থ করে আমি ঘরে বসে এই দোয়াগুলি পাঠ করব, আল্লাহ তাআলা আমাকে টাকা দিয়ে যাবেন। এবং অনেক বিভিন্ন ভিডিওতে রয়েছে 3 মিনিটের এই ভিডিওটি শুনুন, 3 মিনিট পর আপনার কাছে ফেরেশতারা টাকা নিয়ে আসবে। এই ধরনের ভিডিও দেখে যদি ঘরে বসেই আপনি এই সূরা বা এই আমল করেন, কখনোই তা কবুল হবে না। কেননা আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা কোনো সম্প্রদায় প্রচেষ্টা না করে, আমি তার ফলাফল তাকে দেই না। প্রিয় দর্শক, আপনি যদি ঘরে বসে থাকেন এবং আপনার রিজিকের আশা করেন, তা তো কখনোই হবে না। আপনাকে অবশ্যই প্রচেষ্টা করতে হবে, ফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আপনি নদীতে মাছ ধরতে গেলে আপনি ওই নদীতে মাছ পাবেন কি পাবেন না একমাত্র আল্লাহই ভালো জানে। এবং আপনি যখন ওই নদীতে জাল কিংবা বড়শি ফেলবেন, তখন রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা আপনার তাকদিরে যে ভাগ্য লিখে রেখেছেন সেই অনুযায়ী আপনি মাছ পেতে পারেন। কিন্তু আপনি যদি ঘরেই বসে থাকেন, আপনি যদি নদীর পাড়েই না যান, আপনি যদি নৌকা দিয়ে জালই নদীতে না ফেলেন, তাহলে কি আপনার ঘরে মাছ আসবে? অবশ্যই না। অবশ্যই আপনার কাজ হচ্ছে প্রচেষ্টা করা, ওই নদীতে জাল ফেলা কিংবা বড়শি ফেলা। মাছ দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তাই প্রিয় দর্শক, আমাদেরকে অবশ্যই কোনো না কোনো কাজের মাধ্যমে প্রচেষ্টা করতে হবে এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে। তবেই আল্লাহ তাআলা আমাদের প্রচেষ্টা দেখে আল্লাহ তাআলা আমাদেরকে ফলাফল দান করবেন এবং আপনারা এই দোয়াগুলো নিয়মিত পাঠ করবেন। তাই প্রিয় দর্শক, চলুন দ্বিতীয় নাম্বারে যে দোয়াটি রয়েছে এই দোয়াটি জেনে নেওয়া যাক। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি যখন সালাত আদায় করতেন, সালাত শেষে তিনি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। এই বলে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটি বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরামি। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরামি। প্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে ঋণ এবং গুনাহ থেকে আশ্রয় চাই। এই হাদিসটি রয়েছে সহিহ বুখারীতে, হাদিস নং 2397। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি আপনারা একটু ভালো করে মুখস্থ করে নেবেন। ইনশাআল্লাহ এই দোয়াটি যখন আপনি নামাজ শেষ করবেন, সালাম ফিরানোর পরে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা শীঘ্রই আপনার গরিব হালত দূর করে দেবেন এবং আপনাকে এত অর্থকড়ি দান করবেন, ফলে আপনি আপনার সমস্ত ঋণ পরিশোধ করতে পারবেন এবং আপনার বাকি জীবন আল্লাহ তাআলার নামে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবেন। তাই প্রিয় দর্শক, যারাই চান আপনাদের গরিব হালতি দূর হয়ে যাক, বেশি বেশি করে এই দোয়াগুলো শিখবেন এবং পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্ত মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, এখন চলুন জেনে নেই তৃতীয় নাম্বারে কোন দোয়াটি রয়েছে। তৃতীয় নাম্বারে যে দোয়াটি রয়েছে তা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে এই দোয়াটি ভালো করে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। প্রিয় দর্শক, আমি স্ক্রিনে এই দোয়াগুলো দিয়ে দেব ইনশাআল্লাহ, আপনারা এই স্ক্রিন থেকে দোয়াগুলো মুখস্থ করে শিখতে পারেন। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বারে যেই দোয়াটি রয়েছে, চলুন সেই দোয়াটিও জেনে নেই। তবে একটি বিষয় মনে রাখতে হবে, আপনারা যতই এই দোয়াগুলো পাঠ করবেন, কয়েকটি কারণ রয়েছে, এই কারণের জন্য আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করতে নাও পারে। সেই কারণগুলোর মধ্যে কয়েকটি কারণ হলো, আপনাদেরকে হালাল রিজিক ভক্ষণ করতে হবে। অবশ্যই যে বান্দা হালাল রিজিক ভক্ষণ করে, আল্লাহ তাআলা তার সমস্ত ইবাদত এবং দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনি হারাম খানা খেয়ে থাকেন, ওই হারাম খানা খেয়ে আপনার শরীরে যেই রক্ত মাংস গড়েছে, সেই জবান দিয়ে যদি আপনি আল্লাহ তাআলার দরবারে এই দোয়াগুলো পাঠ করেন, আল্লাহ তাআলা কখনোই আপনার দোয়া কবুল করবেন না। তাই প্রিয় দর্শক, দোয়া এবং ইবাদত কবুলের প্রধান শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করা। তাই প্রিয় দর্শক, এই দিকে আপনারা অবশ্যই সচেষ্ট থাকিবেন। যে মা বোনেরা রয়েছেন তারা অবশ্যই আপনাদের স্বামী কিংবা পিতা বা ভাই যারাই রয়েছে পুরুষ, তাদেরকে অবশ্যই সচেতন করবেন, তারা যেন হারাম রিজিক না এনে আপনাদেরকে খাওয়ায়। অবশ্যই তারা যদি আপনাদেরকে হারাম রিজিক এনে খাওয়ায়, আপনাদের কোনো দোয়াই কবুল হবে না। যে ভাই ও বাবারা শুনছেন, আপনারাও হারাম কাজ থেকে দূরে থাকেন, আল্লাহ তাআলা দেখবেন আপনাদেরকেও বরকত দান করবেন। 4 নম্বরের আমলটি হলো বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পাঠ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদের উপর গজব নাজিল করব না, এবং তারা যতদিন আমার উপর ইস্তেগফার পাঠ করবে, তারা যতদিন তওবা করবে, ইস্তেগফার পাঠ করবে, আমি তাদের উপর গজব নাজিল করব না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা নবীজিকে বলেছেন, নবীজি যতদিন আমাদের মাঝখানে জীবিত রয়েছেন ততদিন আমাদেরকে গজব নাজিল করবেন না। আর দ্বিতীয়ত বলেছেন, যতদিন আমরা ইস্তেগফার পাঠ করব আমাদের উপর গজব নাজিল করবেন না। প্রিয় দর্শক, দরিদ্রতাও কিন্তু একটি গজব স্বরূপ। তাই দরিদ্রতা থেকে আপনারা যদি মুক্ত পেতে চান, ঋণ থেকে যদি আপনারা মুক্ত পেতে চান, এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পাঠ করবেন। তাই প্রিয় দর্শক, চলুন কয়েকটি ইস্তেগফার আপনাদেরকে বলে দেই। এই সহজ কয়েকটি ইস্তেগফার আপনারা নামাজের শেষে সব সময় পাঠ করবেন। ইনশাআল্লাহ ইস্তেগফারের এই বরকতে আল্লাহ তাআলা আপনাদেরকে সচ্ছলতা দান করবেন। কেননা আল্লাহ তাআলা বলেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দা সবসময় আল্লাহ তাআলার দরবার ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর গজব দিবে না এবং তাকে স্বাচ্ছন্দ্য অবস্থায় রাখবেন। সে কখনো দরিদ্র হালতে পড়বে না এবং সে বান্দা কখনোই বিপদ আপদে সম্মুখীন হবে না। তাই প্রিয় দর্শক, চলুন কয়েকটি ইস্তেগফার জেনে নেই। 1 নাম্বারটি হলো আস্তাগফিরুল্লাহ।
প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নামাজের সালাম ফেরানোর পর একবার আল্লাহু আকবার বলতেন, তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। প্রিয় দর্শক, আরেকটি ইস্তেগফার হলো আল্লাহুম্মা গফিরলি। এই ইস্তেগফারটি আমরা নামাজে বৈঠকে যখন সেজদায় যাই, সেজদার মাঝখানে যে একটু সময় বসি, আবার দ্বিতীয় সেজদায় যাই, এই মাঝখানের সময়টুকু আমরা পড়ে থাকি আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দর্শক, আরেকটি ইস্তেগফার হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আমরা অনেকেই মুনাজাতে করে থাকি। এই ইস্তেগফারটির অনেক গুণ রয়েছে, তাই এই তিনটি ইস্তেগফার আপনারা বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারের বদলতে আল্লাহ তাআলা আপনাদের উপর থেকে সমস্ত বিপদ আপদ দূর করে দেবেন এবং ঋণ মুক্ত জীবন দান করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিছি। আসসালামু আলাইকুম।